তার জন্য। সুবহানাল্লাহ। তাহলে জিকির মানে কোরআন। কোরআন থেকে যারা মুখ ফিরায় নিবে তাদের সামনে ভয়াবহ পরিণতি আছে। এক নম্বর কথা শেষ। দুই নম্বরে জিকির মানে নামাজ। বলেন, জিকির মানে নামাজ। আল্লাহ বলেন, ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ বলেন, আমার স্মরণে নামাজ আদায় করো। আল্লাহ স্মরণে সালাত আদায় করতে হবে। এখানে জিকির মানে নামাজ। সুতরাং যে ব্যক্তি নামাজ থেকে মুখটা ফিরায় নিবে তখন তর্জমা হবে এইভাবে, ওমান আরাদা আন যিকরি, যে আমার নামাজ থেকে মুখ ফিরায় নিবে তার খবর আছে। আযান হচ্ছে ওইদিকে, সে মসজিদে যায় না, সে অন্যদিকে যায়। নেতায় মিছিল ডাকছে, আর এদিকে আল্লাহ তাআলা ডাকে। দুইটা দুই ডাকের মধ্যে পার্থক্য করতে পারে না। নেতার ডাকে সাড়া দেয়, আল্লাহর ডাকে সাড়া দেয় না। খবর আছে ঠিক কিনা? কদিন পরেই বোঝা যাবে, ব্যবধানেই বোঝা যায় কে কার ডাকে সাড়া দেয়। আমি শুধু আপনাদেরকে জানায় গেলাম, মাথা যার ব্যথা তার। আমার এক উস্তাদ বলতেন, চোখ ফরজ, যার যার গরজ। বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, যার যার
ফরজ।
আমরা তো শুধুমাত্র মেসেঞ্জার, আপনাদের কান পর্যন্ত খবর পৌঁছায় দিলাম। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত কেরাম বলেছেন, পৌঁছায় দেওয়া, উম্মতের কাছে পৌঁছানোর জিম্মা। তাহলে যে নিবে তার খবর পরিণতি আছে। তিন, জিকির আল্লাহ তাআলা নিষেধ বলেন, কার আদেশ নিষেধ? মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। থাকবে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার রাখছেন। আর আল্লাহ তাআলার আদেশ থেকে মুখ ফিরে নেবে, তার খবর আছে ঠিক না? চার নম্বরে জিকির মানে আল্লাহ তাআলা এই তর্জমা করতে পারি, জিকির মানে আল্লাহর স্মরণ। বলেন, জিকির মানে কার স্মরণ? আওয়াজ দিয়ে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কি রে ভাই, নুইয়া নুইয়া কতক্ষণ কথা বলবো? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির মানে কার স্মরণ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, ঈমানদারেরা আল্লাহর জিকির করো, দিল থেকে জবান খুলে বলেন না কার জিকির? সত্যি কাজ হইতো না। বিগত দূরে থেকে যদি বলি আল্লাহ কতবার করব, আল্লাহ বলেন জিকির অনেকবার, কতবার, যার কোনো সংখ্যা নাই, যার কোনো আদত নাই, যার কোনো হিসাব নাই।